আমি আমার বরকে বললাম যে যদি পাহাড়ে আমাদের একটা ঘর বানাতে পারি, সেই ঘরটার কিন্তু সত্যি সত্যি নাম দেব লীলাবতীর সংসার। কথাটা শুনে সে মুচকি হেসে দিল। হয়তো আমার কথাটা তার পছন্দ হয়েছে।
আমার কাছে দাও, আমাকে দাও, এটা আমাকে দাও।
নিজের বলতে এই জগতে কিছুই নিজের না।
ওখানে না মা, ঝুড়িতে রাখতে হবে।
আমি আপনি যে জায়গাটাতে থাকি, আছি, বা এই পৃথিবীতে আমাদের যা কাজ, যা সম্পদ, কোনো কিছুই আমাদের নিজের না।
হুম, দাও আমাকে দাও। Thank you.
একটাবার চিন্তা করে দেখেন, এত মায়ার সংসার, এত গোছানো পরিপাটি সব কিছু, মৃত্যু যখন আসে সব ফেলে চলে যেতে হয়। এই জিনিসটা আমাকে বড্ড বেশি ভাবায়। মৃত্যু ছাড়া এই জীবনে আর কোনো কিছুই নিজের না। জীবন নিয়ে আপনি যত কিছুই করেন না কেন, মৃত্যুকে আপনার আলিঙ্গন করতেই হবে। তাই জীবন নিয়ে এত ভাবনার কিছু নেই। আমার কাছে রান্নাঘর মানে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। যেহেতু এই জায়গাটাতে সবসময় খাবার বানানো হয়, সুস্বাস্থ্যের কথা খেয়াল করতে হয়। আমি মাঝে মাঝে আবার রান্নাঘরটাকে এলোমেলো ওলট পালট করি, সব কিছুকে আবার গুছিয়ে আবার নতুন একটা রূপে সাজানোর চেষ্টা করি। এত সুন্দর যত্নে করা সংসারটা আমার না, এই সংসারটাতে আমি একজন অতিথি মাত্র। মৃত্যু যখন আসবে তখন দেখা যাবে এই সব কিছু ফেলে আমাকে চলে যেতে হচ্ছে। মাঝে মাঝে ভাবতে গেলেও কেমন একটা দম বন্ধ লাগে। কি হয় এত মায়া দিয়ে? আমার বর একটা কথা বলে, কখনো কোনো জিনিস নিয়ে অহংকার করবে না, বলবে না এটা আমার, এটা আমার, এটা আমার। যখনই করবে দেখবে ওই জিনিসটা খুব দ্রুত তোমার কাছ থেকে হারিয়ে যাবে। আসলেই কথাটা সত্যি। বছরের শেষ দিন রান্নাঘরটাকে একটু গুছিয়ে নিলাম আবার নতুন করে। পুরনো জিনিসপত্রগুলোকে বিক্রি করে দিলাম। এত দাম দিয়ে কেনা জিনিসপত্র বিক্রি করতে গেলে দেখা যায় অল্প কিছু টাকা পাওয়া যায়। আসলে জায়গা ভেদে জিনিসের দাম কমে বাড়ে। এই তো এভাবেই চলছে লীলাবতীর সংসার। গোধূলি আসে, সন্ধে হয়, সূর্য ওঠে। কোনো একটা দিন দেখা যাবে এই সব কিছু ফেলে চলে যেতে হবে অনেক দূরে। এটা আমার খুব পছন্দের একটা মিষ্টি, আমার বরের কাছে খেতে চেয়েছিলাম, উনি এনেছিলেন। এটা শীতের সময় পাওয়া যায়, খেজুরের গুড়ের সন্দেশ, ভীষণ মজা। সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া রেখো, তোমাদের জন্য অনেক ভালোবাসা। বছরের শেষ দিন ভালো কাটুক। জীবন থেকে একটা বছর হারিয়ে যাওয়া মানে অনেক কিছু হারিয়ে যাওয়া। সবাই ভালো থেকো, আমার বাচ্চাটার জন্য দোয়া রেখো।